নমস্কার বন্ধুরা, আমার JK Astrology-তে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমি আরেকটি রাশিফলের অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2024 সালের ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমে জেনে নেব সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে। দেখুন বন্ধুরা, এই মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে সেটা বলবো না। শরীর স্বাস্থ্য নিয়ে যেমন সিংহ রাশির জাতক বা জাতিকারা এই মাসে অনেকটাই ভুগবেন, আপনাদের মন মানসিকতাও কিন্তু খুব একটা ভালো থাকবে এই মাসে সেটা বলবো না। বিভিন্ন কারণে সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই মাসে কিন্তু মন মানসিকতা কিছুটা হলেও কিন্তু আপনাদের খারাপ থাকতে পারে। মন মানসিকতা কিন্তু খুব একটা ভালো যাবে এই মাসে সেটা বলবো না। তাই একটু বুঝে শুনে চলবেন, সবার সাথে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন এই মাসে। যদি সিংহরাশির জাতক বা জাতিকারা একটু বুঝে শুনে এই মাসে চলতে পারেন, তাহলে কিন্তু তেমন কোনো সমস্যায় পড়তে হবে না আপনাদের এই মাসেও। এখন আলোচনা করব কর্মক্ষেত্র নিয়ে। সিংহরাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে এই ফেব্রুয়ারি মাসে। অনেক দিন ধরে সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনাদের। এই সমস্যা থেকে আপনারা এই মাসে কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন বন্ধুরা, এই সমস্যা থেকে আপনারা কিন্তু ধীরে ধীরে এই ফেব্রুয়ারি মাসে অনেকটাই বেরিয়ে আসবেন। এই মাসে আপনাদের কিন্তু মান সম্মান যশ বৃদ্ধি পাবার একটা সম্ভাবনা আছে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে সবার সাথে সম্পর্ক কেমন থাকছে চলুন জেনে নিই। এই মাসে আপনাদের সবার সাথে সম্পর্ক মোটামুটি ভালো যাবে। খুব একটা ভালো যাবে সেটা বলবো না, বা খুব একটা খারাপ যাবে সেটা বলবো না, মোটামুটি থাকছে সবার সাথে সম্পর্ক। বন্ধুরা, সরকারি বা বেসরকারি যারা চাকুরি করছেন তাদের ক্ষেত্রেও বলবো, আপনাদের জন্য কিন্তু এই মাসটা মোটামুটি শুভই। এই মাসে যারা চাকুরির চেষ্টা করছেন তাদের কর্মপ্রাপ্তি হবার একটা সম্ভাবনা থাকছে। তাই বলে কর্মপ্রাপ্তি হয়ে যাবে সেটা বলবো না, সবার হয়ে যাবে, কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থাকছে এই মাসে। নতুন নতুন অনেক সুযোগ আসবে এই মাসে সিংহরাশির জাতক বা জাতিকাদের। আপনাদের জীবনে অনেক শুভ পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করবেন এই ফেব্রুয়ারি মাসে।
সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সময়টা খুব ভালো কাটছে সেটা বলবো না, কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনারা কিছুটা হলেও শুভ ফল পাবেন সিংহ রাশির জাতক বা জাতিকারা। সিংহ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন, আপনাদের জন্য মাসটা মোটামুটি শুভই। আপনারা কিন্তু এই মাসে এই কাজগুলি অবশ্যই করতে পারবেন। এখন আলোচনা করব শিক্ষাক্ষেত্র নিয়ে। সিংহরাশি জাতক বা জাতিকাদের শিক্ষাক্ষেত্র কেমন থাকছে এই ফেব্রুয়ারি মাসে। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য মাসটা অত্যন্তই শুভ। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই ফেব্রুয়ারি মাস যথেষ্ট শুভ। আপনারা কিন্তু এই মাসে যথেষ্টই ভালো রেজাল্ট পাবেন সিংহরাশির জাতক বা জাতিকারা। সিংহরাশি যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য এই মাসটা অত্যন্তই শুভ। আপনারা কিন্তু অবশ্যই বিদেশে যেতে পারবেন। এই মাস সিংহ রাশি জাতক বা জাতিকাদের অনেক কিছুই দিয়ে যাবে। আপনাদের অনেক মনের ইচ্ছে কিন্তু এই মাসে পূরণ হবে বন্ধুরা। সিংহরাশি যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন আপনাদের কেমন যাবে এই ফেব্রুয়ারি মাস? যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই মাসে আপনারা যথেষ্টই লাভবান হবেন ব্যবসা বাণিজ্যে। যারা নতুন ব্যবসা করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্তই শুভ বন্ধুরা। আপনারা কিন্তু নতুন ব্যবসা অবশ্যই শুরু করতে পারবেন। এই মাসে সিংহরাশি জাতক বা জাতিকাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি সিংহরাশি জাতক বা জাতিকা হন তাহলে বলবো এই মাসে আপনাদের বাড়িতে কিন্তু একটা ছোটোখাটো অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা থাকছে। এই মাস সিংহরাশি জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলা যেতে পারে। এক দুটি ক্ষেত্র ছাড়া আপনাদের জন্য কিন্তু এই মাস অনেকটাই শুভ কিছু এনে দেবে। সিংহরাশি জাতক বা জাতিকাদের প্রেমের সম্পর্ক কেমন থাকছে এই মাসে? যারা প্রেম করছেন তাদের জন্য এই মাসটা মোটামুটি শুভই, তেমন কোনো সমস্যা নেই। দাম্পত্য সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে কিছুটা তিক্ততা আসতে পারে এই মাসে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা না হবারই সম্ভাবনা। এই মাসে সিংহরাশি যে সকল জাতক বা জাতিকারা বিয়ে করবেন বলে ভাবছেন আপনাদের কিন্তু বিয়ের অনেকটাই সম্ভাবনা আছে। যদি আপনাদের চেষ্টা থাকে সিংহরাশি জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে কিন্তু বিয়ে হয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে বন্ধুরা।
সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে শত্রুরা কিন্তু আপনাদের অনেকটাই ক্ষতি করতে চাইবে, তাই বলবো একটু সতর্ক থাকবেন, একটু বুঝে শুনে চলবেন এই মাসে। তা না হলে কিন্তু শত্রুরা আপনাদের অনেকটাই ক্ষতি করতে চাইবে বন্ধুরা। তাই একটু বুঝে শুনে সবার সাথে কথাবার্তা বলবেন, যাতে অনেক ভালো বন্ধু আপনাদের শত্রু না হয়ে ওঠে। এই মাসে সিংহরাশির জাতক বা জাতিকাদের মায়ের সাথে সম্পর্ক কিন্তু মোটামুটি ভালোই থাকছে। মায়ের সাথে যেমন সম্পর্ক আপনাদের মোটামুটি ভালো থাকছে, বাবার সাথেও কিন্তু আপনাদের সম্পর্ক খুব একটা খারাপ যাবে সেটা বলবো না, সম্পর্কটা কিন্তু মধ্যস্থ থাকছে। ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সবার সাথে সম্পর্কটা কিন্তু মোটামুটি থাকছে। খুব একটা ভালো থাকছে বা খুব একটা খারাপ থাকছে সেটা বলবো না, মোটামুটি থাকছে সিংহরাশি জাতক বা জাতিকাদের সবার সাথে সম্পর্ক। বন্ধুরা, অর্থভাগ্য কেমন থাকছে আপনাদের এই মাসে? আর্থিক ক্ষেত্রে সিংহরাশি জাতক বা জাতিকারা এই ফেব্রুয়ারি মাসে যথেষ্ট উন্নতি করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে আপনারা যথেষ্টই সচ্ছল থাকবেন এই মাসে। অর্থভাগ্য যথেষ্টই ভালো লক্ষ্য করা যায় এই মাসে আপনাদের। এই মাসে আপনারা কিন্তু আর্থিক ক্ষেত্রে অনেকটাই উন্নতি করতে পারবেন। ঠিক সেইভাবে বন্ধুরা, এই মাসে কিন্তু আপনারা অর্থ অনেকটাই সঞ্চয় করতে পারবেন। যেমন আয় হবে আপনাদের কিন্তু এই মাসে অর্থ অনেকটাই সঞ্চয় হবারও সম্ভাবনা থাকছে। সিংহরাশির জাতক বা জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে অর্থ যেমন আয় হবে আপনাদের সেইভাবে অর্থ সঞ্চয় হবে। অনেক দিন ধরেই সিংহরাশির জাতক বা জাতিকারা অনেকটাই অর্থ ইনকাম করছেন, কিন্তু আপনাদের সেইভাবে অর্থ সঞ্চয় হচ্ছে না। যা আয় হচ্ছে আপনাদের কিন্তু ওই অর্থগুলি ব্যয় হয়ে যাচ্ছে। কিন্তু এই মাসে আপনারা অর্থ অনেকটাই সঞ্চয় করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেও ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। আর প্রতিদিন আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি আপনারা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। তো আজকে এতটুকুই, নমস্কার।